অফ করে সেজে গুজে গিয়ে দু মিনিটের মধ্যে ঘুরে চলে এলো। আমাদের পাড়ায় একজন মারা গেছে আজকে, সে হঠাৎ করে মারা গেছে, আর তো কিছু করার নাই, হার্ট ফেল হয়ে গেছে।
হার্ট ফেল হয়ে গেছে।
তো ও বলছে মা সেজে গুজে বেড়াতে খুব বাজে লাগে, ওয়াশিং মেশিনে দিতে হবে এইগুলো।
ওই দেখো।
তখন নটার সময় শুয়ে পড়ে যেটা পারবে তখন হচ্ছে পেরেছে, কারণ তাকে কিছু খাটতেই হয় না। সে সে দশমিক যোগ বিয়োগ শিখেছে, আর করে যোগ বিয়োগ জানলে তার অঙ্কগুলো চ্যাপ্টার সব সব অঙ্ক করে দেবে। কিন্তু আর বড় হলে তো তা হবে না, সমস্ত কিছু আলাদা আলাদা। এই তো এইটা তবু ঠিক আছে, নাইনে তো আলাদা আলাদা হবেই, এবং বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করছে। তোরা একটা পারবি, প্রায় অঙ্কই তোরা পারবি না, কেউ পারে না,
দেখো সেই নতুন বেড কভার যেটা এনেছিলাম সেটা পেতে নিলাম, এই সেটগুলো নিয়েছিলাম,
দু পারি না, কেউ পারে না। কিন্তু একজন যে পঞ্চাশ পঞ্চাশ কেউ পারে না, আমরা পেরে আর যদি তার পারে সেগুলো তাড়াতাড়ি বলছে, সেগুলো তাড়াতাড়ি সমস্ত চ্যাপ্টার
কি বলে দুটো নিয়েছি, একটা সাদা আর একটা এই অরেঞ্জ কালার। সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখে কে কী করছে একটু জানাও।
ঠিক আছে কথাটা এখন ক্লাস সেভেনে ভয় করবে জানি করে মোটামুটি ওরা একশো না পেলেও আশি পঞ্চাশ আশি পেয়ে যাওয়া কিন্তু ক্লাস নাইনে খুঁজে
আর আমি এই দেখো বিছানা টিছানা পেতে নিলাম। এবার সকালবেলায় আজকে ব্যায়াম করে নিয়েছি, ব্যায়াম করা খুব কামাই যাচ্ছিলো, আমাদের বছরের প্রথম দিন ব্যায়াম করে নিই। তারপরে বিছানা টিছানা করে নিলাম, ঘরের কাজ কিছু আছে। আর ওইখানে মেয়েকে পড়াতে এসছে আজকে।
বললাম ছটা পড়িস পড়িস কোশ্চেন ওর যে একশোটা অঙ্ক দিচ্ছে, ওই একশোটা অঙ্কই
তো আমার যেটা করতে হবে এখন, আমার রান্না করতে হবে আজকে। মানে এখন যেহেতু আমার মর্নিং স্কুল, মর্নিংয়ে স্কুল চলে যায়, আমার বর আমাকে দিয়ে আসে, এসে রান্না করে। তো আজকে আমি তো বাড়িতে আছি ছুটিতে, তা ও বলছে আমি বাজার করে নিয়ে আসি, দিয়ে রান্না করবে।
কোশ্চেন কিন্তু বুঝতে পারবে না, বুঝতে পারবি, কিন্তু দু লাইন হবে না, সব বারো লাইন করে ছয় লাইন বারো লাইন তিন কোশ্চেন ওই পাঁচ পাতা চার দুটো করে তোর তিন পাতা, এই ছোটো করে দু লাইনে করবি না, করো করো কারে কারে করবি শুনি আমার একটা অঙ্ক করবো না, সব অঙ্ক পারবে, তো কোশ্চেন আমার তুলতে হবে, বুঝেছি কথাটা?
তো বাজারটা টাইম মতো না এলে, মানে এখন নটা বেজে গেছে, সে একটু আগে বাজার গেল। এবার ভাবো এরপর বাজার আসবে কখন রান্না করবো, মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমি এই যে ড্রেস বার করে রেখেছি নববর্ষের, পরবো। আর আমার মেয়ে কাল মেয়ের অনেকগুলো হয়ে গেছে
তোকে কিছু বুঝতে পারবি কিন্তু যে উল্টো উল্টে উড়ে যাবে না শুধু অঙ্ক, কিন্তু কোশ্চেন পারি তোর বর্ণ লাগবে, তোর এই সমীকরণ লাগবে, তোর বর্গমূল লাগবে, তোর ভাগ সব লাগবে।
হয়ে গেছে তাই কালারগুলো ঠিক আসছে না কেন বুঝতে পারছি না। তো ও কাল থেকেই পরতে শুরু করে দিয়েছে,
নাইনে ধরি মানে ওয়ান থেকে এইট পর্যন্ত তোর লাগবে, তারপর নাইনটাও শিখবি। নাইন অঙ্ক থাকবে ওয়ান থেকে এইট পর্যন্ত শিখবে না, তারপর নাইন শিখবি।
ও কাল থেকে পরতে শুরু করেছে, এইটা আজকে পরবে স্নান করে, ওই জন্য রেখে দিয়েছে বের করে।
এবার টেনে পড়তে পড়তে মানে কি ওয়ান থেকে নাইন অঙ্ক শিখতে পারে, আবার সঙ্গে নাইনটাও লাগবে, সঙ্গে আবার ওয়ান থেকে নাইন পর্যন্ত সব শিখতে পারবে।
কালারটা আসছে না ঠিক, খুব সুন্দর একটা ইয়েলো কালার, কিন্তু আসছে না। আর বেড কাভারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার মেয়ের খুব পছন্দ অরেঞ্জ, আমারও পছন্দ।
এই দুটো সেভেনের সাল ভুলে গেছে, সাল লাগবে, এবার এই দুটো সাল লাগবে, অঙ্ক ফাইভে যেটা শিখছি সেভেন ক্লাস এইট কিচ্ছু লাগবে ক্লাস সিক্সে যেগুলো লিখেছি সেই অঙ্কটা ক্লাস সেভেনে ক্লাস
তো সাদা নিয়েছি বললাম, ওটা সবারই একটু অপছন্দ, বাট সাদা আমারও খুব পছন্দ। মা বাবার জন্য, ঠাকুমার জন্য যেসব জামা কাপড়গুলো এনেছিলাম ওই বাড়িতে দিয়ে এসেছি। মা বলছে আমি তো পরবো এখানে, ওইখানে দিয়ে এলাম, ঠাকুমারটা দিয়ে এলাম মেনলি। দেখো ইঁচড় কাটা আছে হয়েছে, এবার ইঁচড় চিংড়ি করার ইচ্ছা আছে আমার বর যদি চিংড়ি পাই বাজারে।
এই অঙ্কটা আমার বাইরে গেছে, এই অঙ্কটা আমার বাইরে, এই অঙ্কটা আমার বাইরে,
ভাত হো গয়া। উ আমি এই বোতলটার মধ্যে সেই মেলাতে কিনেছিলাম, বোতলটার মধ্যে আমি ত্রিফলা ভিজোতে দিতাম প্রতিদিন। তো বোতলটা দেখছি কত বড় ফাটা এখানটায়, দেখেছো?
এরকম এই
দেখতে পাচ্ছ তোমরা ফাটাটা?
কত করে মিলে
অথচ আমার চোখে পড়েনি। আমাদের যে খালি জল পড়ে কেন, জল পড়ে কেন, তবে এখন দেখছি ফাটা, ফালতু হয়ে গেল বোতলটা।
নির্দিষ্ট অর্থ কি?
হ্যাঁ দিদি, এই যে তোমার রং টং করছে মনে করো, এই রংটাই বারান্দাতে মানে তোমার মেঝেতে পড়েছে তো, এবার সব ওয়াশ করছে বুঝলি।
হুম, উঠে
আবার
কি তোদের পাথর মেঝে না টাইলস?
আমাদের ইয়ে তোমার বারান্দাটা ইয়ে তোমার পাথর আর ঘরগুলো টাইলস।
পাথরটা উঠতে চাইবে না, পাথরটা পালিশ করতে হবে, টাইলসটা উঠে যাবে
মিস্ত্রিগুলো পরিষ্কার করছে, আবার কাকিমা বলে আমি দিদি তারপরে দল পরিষ্কার করতে বা
পুরো আমাদের মেঝেতে পরিষ্কারই করছে, জল দিয়ে দিলে বাস।
না, সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে কিছু হবে না, সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে কিছু হবে না।
রং করছে দেওয়া আছে তো, এই রংগুলো তো পড়ছে এখানে।
ও সেই ইয়েটা
আমার বাবা ওই মা বলছে পালিশ করবে তোমার সব উঠে যাবে। আমার বেশ।
টাইলসটা মেঝে উঠে যাবে, কিন্তু পাথরের দাগ দেবো, ওরা আলতা পড়েছে সেই দাগই উঠছে না, আলতার দাগ এমন করে লেগে গিয়েছে।
হুম, হ্যাঁ, ওই জায়গায় পরিষ্কার করছে ভাবে কি করবো, সব রঙের ফুটাগুলো সব পড়ে আছে, এটা ওটা হলুদ নীল পাইপ লেগে আছে আমার। হ্যাঁ, দারুণ সুন্দর। ওই সব ওই বারান্দাটা করেছে না, তারপরে ওই বারান্দাটাই আমার বারান্দাটা করা হয়নি মনে বারান্দার মধ্যে এখানে তো এসে লড়বে চড়বে বসবে চড়বে।
সমাজে মানুষ একে অপরকে ঈর্ষা করে বা আঘাত করে। কবি বলেছে সভ্যতার
সভ্যতা
লগ্নে
রাখলো
সেই পরোপকারী মানুষকে আজকাল সমাজে বড় মনে হয়।
একদম। এটা পড়ে নিলে একবার এটা বুঝিয়ে যে বলতে হবে, মানে শুধু রিডিং করলে হবে না, মনে ঢোকাইতে হবে কি বলছি বলতে, আর তখন তো যে জরুরত বলতে পারবে। রিডিং পড়া কিন্তু পড়া নয়, রিডিং পড়া কিন্তু কোনো একজনকে শোনাবে যে পর কি আছে, সে মনে মনে শুনছে। তো আমাকে পড়েছে, আমি এরকম মনে হয় আমি
তোমাদেরকে একটা জিনিস দেখাই,
গামছা হতে পারে কি বোমার ভিতরে
চলো। দেখলে আমি এতক্ষণ ঘর মুছলাম, তাই এই ঘরটা মুছতে গিয়ে আমার এখন খুব মাথা খারাপ হয়ে যায়, কারণ আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, আমাকে কিন্তু কেউ প্রমোশন করেনি।
দইয়ের দোকান হ্যাঁ, এখানে আছে, এই যে আছে নাম
এই মপটা আমি এত দাম দিয়ে কিনেছি, তোমরা দেখেছো দু তিন দিন আগে।
এই যে এই স্টেশনে আছে
তো এই মপটাতে ঘর মোছা এতটা অসুবিধা হচ্ছে আমার, মানে এটা এ দেখো মেঝের সঙ্গে পুরো এয়ার টাইট হয়ে ধরে যায়, একে টেনে নিয়ে আসতে পারি না, বুকে খুব চাপ ধরে।
পাঁচশো
ময়লাটা যেটা আসে না প্রচণ্ড, মানে আমি দেখছি শুধু টাইলসের ফ্লোরে এই প্রবলেমটা হচ্ছে, পুরো এয়ার টাইট হয়ে চেপে ধরেছে, না টেনে তুলতে পারি না টেনে নিয়ে আসতে পারি। কিন্তু যখন আমি এখানে সিমেন্টের মেঝেতে করছি বা ওইখানে পাথরের মেঝেতে করছি তখন কোনো প্রবলেম হচ্ছে না, শুধুমাত্র সিমেন্টের ইয়েতে প্রচুর কষ্ট হচ্ছে দিয়ে। মানে এইটা প্যাডটা না সেই কি বলবো ভেলভেটের মতো, যার জন্য ওটা প্রচুর জল ধরে নিচ্ছে, ভারী হয়ে যাচ্ছে। যদিও আমি আগের দিন ভিজিয়ে শুকিয়ে নিচ্ছি, কিন্তু হলে কি হবে, খুব কষ্ট হচ্ছে ওটা বার করতে, টানতে, ঘর মুছতে প্রচুর টাইম লেগে যাচ্ছে। আর ওটা মুভিং সিস্টেম নাই চারিদিকে। আগের মপগুলো কি, এই মপগুলো যেগুলো ব্যবহার করতাম এটা দড়িকা লাগিয়ে দিয়েছে মাথাতে। এই মগগুলো যেমন, এটা চারিদিকে এই নিচেকার এই পোর্শনে না ওটা ঢোকালে এটা মানে খুব সুন্দর স্মুথলি মুভ করে, যেহেতু এটা খুব হালকা। কিন্তু এই স্কচ ব্রাইটের এত দাম দিয়ে নামি দামি কোম্পানি নিয়ে আমার মাথা খারাপ হয়ে গেল, আমি পারছি না হ্যান্ডেল করতে। যখনই ঘর মুছতে যাই সব আমি বলি বাড়ি থেকে সব পালাতে, মানে এত চেঁচাতে শুরু করি আমি। উফ, এই ঘরটা গোছ গাছ করে নিয়েছি, এবার একটু শোবো এখানে। অত কাজ করে আর পাচ্ছি না। এডিটিং করলাম, তারপরে কি বলে বিছানা ঠিক করলাম, ঘর মুছলাম। এবার দশটা বাজতে চললো, মেয়েকে পড়াতে এসছে, এবার আমাকে একটু খেতে হবে। হুম, চলো আমার বর বাজার করে চলে এসছে, কি কি এনেছে কে জানে এগুলো।
আমি বলছি আমি যদি এই যে বহিঃকোণ বাইরে বহিঃকোণ বহিঃকোণ এই দুটো বহিঃকোণ, একটা কোণ আর এইটা বহিঃকোণ কোণ, এই কোণ দুটো সমষ্টি, এই কোণ দুটো মান সমান সমান হবে।
এটা কি মাছ বাবা, এত বড় বড় পিস, কি মাছ এটা?
এখানে বলছি যে এই কোণটা
আর মাছ মনে হচ্ছে এটা। এটা কি?
এই যে এই
ও এটা চিংড়ি,
বহিঃকোণটা বাড়ালে এটা যেই তুমি এই দুটো না বাড়ালে
এঁচোড়া দেবো বলে।
এটাই বাইরে বাইরে
আর এটা মাটন।
বহিঃকোণ দুটি পরিমাপ
বাবা কত কি রান্না করতে হবে, দূর আমি পাচ্ছি না, বেলা হয়ে গেছে।
সমান হয়ে গেছে।
আমাদের গাছের লঙ্কা দেখো কত হয়েই যাচ্ছে, লঙ্কা হয়েই যাচ্ছে। প্রথমে আমি ইঁচড়টা করে নেবো, তারপর বাদ বাকি চিন্তা পরে করবো। মানুষের বয়স হলে কত রকম কত কিছু হয়। আমার মা এই নিয়ে মানে এই জিনিসটা তিন থেকে চারবার করলো। দেখো গ্যাসটা দেখেছো, দিনের বেলায় জ্বললে বোঝা যায় না। সুন্দরী ঠাকুমাকে কি স্বর্ণ লাগছে গো, আহা হা, আমার ছন্না মুখি, আমার দুডু মুখি, আমার চান, হ্যাঁ গন্ধ দেখি। আরে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ দেখি
দাও,
দাও আশীর্বাদ করা।
সব ভালো রাখো, মঙ্গল করো, দয়া করো ভগবান ঈশ্বর।
হুম হুম, বাইরে কাছে ফ্যানটা চলছে, চ সব দেখি। না বাবা গ্যাস চালানো ভুল এখনো পর্যন্ত হয় না।
আমি তো ওটা ইচ্ছা করে করিনি। এ টমেটো দেবা?
না না, এ দেখো ইঁচড় চিংড়ি বসে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
আর বাকি চিংড়ি গোটা এই যে বাছছি একটু একটু করে, আর মাংসটা ধুয়ে নিয়েছি, আর মাছটা ভরে দিলাম। আর এখানে মাছটা ইয়েটা হচ্ছে, আর গাড়োটা পেরিয়ে গেছে। এতক্ষণ আমার মা চাচি মুড়ি দিয়েছে, শুকনো মুড়ি।
তো মা মাকে না।
বেলা বারোটা বেজে গেল। আজকে আমার কাজ করতে করতে অবস্থা খারাপ, আমার আজকে আর নিজেকে পরিপাটি করার সময় নেই। তো অনেকক্ষণ ধরে মাছ বাছছি, মাংস দিলাম, অতগুলো মাছ, আরও ফ্রিজে মাছ ছিল, ছোটো ছোটো মাছ, তো এইসব করে কি সাদা সাদা লাগে জানি। এখন একটু আঙুর খাচ্ছি, আঙুর খাবো, খেয়ে মাংসটা সিদ্ধ বসিয়েছি, মাংসটা হলে স্নান করতে যাব, মাথায় শ্যাম্পু করবো, কখন করবো ভগবান জানে, আর ভালো লাগছে না, দম বেরিয়ে গেল আজকে কাজ করে করে। পয়লা বৈশাখ এত খাটাখাটি করে আমার সারা বছর আমার খেটে খেটে দম বেরোবে, এমনিই বেরোই। স্নান করে রেডি হয়ে নিয়েছি, কিউট কিউট দেখো দেখি ঘরে দেখছি না, কুটি কুটি ড্রেস পরেছে বাবা রে। দেখা কালারটা কিছুতেই ভিডিওটা ঠিকঠাক আসছে না কেন বলতো, গুলো কালারটাই এমন, খুব সুন্দর বাসন্তী কালার একটা, কিন্তু আসছে না, সাদা সাদা মতো হয়ে যাচ্ছে। চলো সেই জন্য আজকে পয়লা বৈশাখ আমার বর আমাকে দুপুরবেলা পর্যন্ত খাটিয়ে মারলো। মাটনটা হয়ে এসেছে, ফুটছে। আর এখানে দেখো ইঁচড় চিংড়ি, ইঁচড় চিংড়িটা আগেই হয়ে গেছে, আর মাটনটা হয়ে এসছে প্রায়। আমি খুব অল্প তেলে রান্না করি, যার জন্য কোনো তেল ফেল ভাসেনি। আমার বরের ওই জন্য পছন্দ হয় না অত কম তেলের রান্না। আমরা খেতে বসে গেছি,
বেসন গুলেছে আর এখানে বোঁদে ভেজেছে, দিয়ে লাড্ডু বানিয়েছে।
আমার মা রিভিউ দেবে। আমার মা বৈশাখ মাসে মাংস খায় না। মা কেমন হয়েছে ইয়ে এঁচোড় চিংড়ি? কারটা ভালো হয়েছে, তোর জামাইয়েরটা না আমারটা? আর মা বল, হ্যাঁ বললে হবে, আমারটা ভালো মা।
ওর মতো ভালো, তুই তোর মতো ভালো। আমি নিন্দে করি না। সেই সংসার
ওই বাড়ি থেকে কালকে কালকে একটা কলা পাতা নিয়ে আসবেন তো,
তো মা মাংস খাবে না বলে মাকে বললাম একটু বেশি করে নিতে, হ্যাঁ মা কম কম করে নিয়েছে, মা বোধহয় দুদিন ধরে খাবে ওই জন্যে।
ও তো কলা পাতা লাগাই রয়েছে না, ছোট্ট তো ওগুলো সব ছোট্ট, আর বড় গলা অনেক
বড় লাগবে না।
আমরা খেতে বসে গেছি, এখন আড়াইটা বাজে।
এবার।
আমার মেয়ে এখনও ও বাড়িতে আছে, আমার কাকার বাড়িতে আসেনি, যখন আসবে তখন খাবে। ফোন করছি ধরছে না, প্রিয়াঙ্কা ফোন এমনি সবসময় সাইলেন্ট থাকে, যখন আসবে তখন খাবে।
তো তো রান্না টাটকা একটু না গাছে পাড়া।
টাটকা অ্যাকচুয়ালি রান্না হয় মা, বললে হবে। ও সারাক্ষণ রান্না করে তাড়াতাড়ি করে স্নান করে আড়াইটার সময় খেয়ে, আড়াই মানে দুটোর সময় স্নান করে আড়াইটার সময় খেয়ে তখন থেকে বসে বসে রিল করে এখন সাড়ে পাঁচটা পাঁচটা বাজে। আর এখন আমার মেয়ে আবার রেডি হচ্ছে। সাজটা দেখেছে আমার গুলগুলি নিয়ে? আমার গুলগুলি সারাদিন ড্রেস চেঞ্জ করছে, সারাদিন ড্রেস করছে। কানের দুলটা দেখো,
এই
ও মা গো, এই দেখো, এই একটা ড্রেস পরে ছাড়া হয়ে গেল, মাঝে আর একটা নতুন পরা হয়ে গেল, আবার একটা পরেছে।
আমি যত সরে আসছি, সরো সরো।
ওরা খুব বিজি। বাবা ও মা, হয়নি লাগানো হয়নি, সামনে পিছনে এটা খোলা চুলে লাগানো মনে হয়, এইখান থেকে হবে তো।
এই
এইখানে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক লাগিয়ে দিয়েছি আমি, আনারস না, ঠিক আছে, ওখানেই ঠিক লাগছে।
তুমি মাঝখানে লাগিয়ে, আরে তুমি মাঝখানে লাগিয়ে তো।
হ্যাঁ মাঝখানে দিয়েছি। বাবা দেখি সাজ কত মা গো, চুরুলা। আবার ওইটা সামনে পিছনে এত কিছু, হাই অত ভাল লাগছে না।
না আমি তো পরবো বলে রেখে দিয়েছি।
মা গো, একটু সাজুগুজু করে আমার সোনা কুইটা চললো। হ্যাঁ কতগুলো জামা ঝুলিয়ে দিয়েছে, কতগুলো জামা পরেছে, এইখানে এখনো কতগুলো জামা আছে। বাবা ও মা গো, জ্যাকেটটা পরতাম না, জ্যাকেটটা ছেড়ে পর দেখি, জ্যাকেটটা না পরে পর দেখি।
না
ও মা দেখি, এই লাইটটা বন্ধ কর দে, এই লাইটটা দে। এবার কিউট লাগছে মা গো, আমার সোনাটাকে ডাকো। ও মা দেখি কটা ফটোশুট করে দিই। অফ করে সেজে গুজে গিয়ে দু মিনিটের মধ্যে ঘুরে চলে এলো। আমাদের পাড়ায় একজন মারা গেছে আজকে, সে হঠাৎ করে মারা গেছে, আর তো কিছু করার নাই, হার্ট ফেল হয়ে গেছে।
হার্ট ফেল হয়ে গেছে।
তো ও বলছে মা সেজে গুজে বেড়াতে খুব বাজে লাগছে, অড লাগছে।
ওই দেখো
ও মা গো কি কিউট লাগছে, সত্যি কিউট লাগছে। তুই দেখ, লাইট অফ কর, লাইট অফ কর,
আমি কত শুয়েছিলাম জানো, মারা গেছে বলে খুলে দিলাম।
কত সুন্দর লাগছে। আমি রিল করছি, আমি ভাবছি এখন এলি না, দুজনে মিলে রিল করাবো। হেভি লাগছে দেখতে, হেভি হেভি দারুণ লাগছে একদম। হ্যারি
একটু র্যাম্প ওয়াক করে দাও।
ক্যাটওয়াক।
এখান থেকে করছি।
হ্যাঁ দাঁড়া, কর ওইদিকে লাইটটা দে তো মনে হয় একটু। হুম বাবা মা,
হাই
মিউজিকটা দে, মিউজিকটা দে। র্যাম্পে যখন হাঁটে।
এই জগন্নাথ যাবি?
তেরি বাত।
যাবি জগন্নাথ তলা? আমি জগন্নাথ তলা যাবো, একবার সেজে পুজো তোকে দেখাইছিলাম।
যা সন্ধ্যেটা দিয়ে দিয়ে চলে যা।
দাঁড়াও, আমি সন্ধ্যে দেখি। হ্যাঁ,
ছাগলের দুধ খাইতে গিয়ে মা আমার ছোনা কিমন করে ডাকো, ছাজু কুজু করে ঢপাস করে এসে বসছি।
তাহলে ফ্রিজে ঢুকবো, খুব গরম লাগবে।
না বাবা, জগন্নাথ তলায় ইয়ে জগন্নাথকে কি বললি দিয়া,
রেজাল্টটা ভালো করে দিও।
একটা মাসিমণি নিয়ে গেল, একটা মাসিমণি দিতে এলো, তার একটা নিয়ে এলি না, খাইয়ে দিত রাতের বেলায়। খাইতে গিয়ে যত কাতর, কোথাও খাইতে গেলে কেউ বলবে না যে আমার মেয়ে নিজের হাতে খায় না।
ও মা, মা, ও মা, মা, ও মা, মা,
তখন কি সুন্দর খেলো বলে, হারে তুই ওর জন্য বলিস, আর বাড়িতে থাকলেও তোমার সাপের পাঁচ পা দেখে।
ও মা,
বলছো শোনা বলছো,
জলটা কি করবে?
হ্যাঁ
কড়াই সবজি নিয়ে আসেন দিয়ে আমি তো আনতে পারবো না।
কোনটা
জল কড়াই
কড়া নিয়ে আসছে মেয়ে ইয়েতে করে, ওকে চিংড়ি দাও,
বলবে না, ও মাটন মাংস
আমি খাবো না মা,
আমি আমি খাইয়ে দেবো, ডাবরা ইয়ে করে
না।
মাংস খাবে, মাছ খাবে না।
ওরা না খায়। ইচড়ে কথা ইয়ে আছে জানিস,
হ্যাঁ, কচু আছে, কিছুই নেই।
হ্যাঁ কিছুই নেই। এখন রাত্রি দশটা বাজে, আর আমি দুপুরে খাওয়ার পরে কন্টিনিউ রিল করে গেছি। রিল করার পরে তারপরে সন্ধে দিয়েছি, বিকালে একটুখানি ইয়ে করার পর মেয়ে বেরিয়ে যাওয়ার পর সন্ধে টন্ধে দিয়ে চাটা করে একটু শুয়েছিলাম, কারণ প্রচুর গরম লাগছে, প্রচুর ঘেমেছিলাম আমি, খুব ঘামছি, আর পোকাতে একদম যাচ্ছে তাই অবস্থা, এত ঘরে পোকা আসছে। তো এখন এবার রাত্রে খাবার দেব। তো মা মাটনের কড়াইটা নিয়ে যেতে পারবে না, মা ধরবে না আসলে, আর নিয়েও যেতে পারে না মা, সারাশি করে কড়াই বইতে পারে না।
আমাকে খাইয়ে দেবো বলেছো কিন্তু।
তো আমি ইয়েটা খেলে খাইয়ে দিতাম, এখন তো প্রশ্নই নেই, সরে যা সামনে থেকে,
না, তুমি সরে যাও সামনে থেকে।
কীরকম করে নিয়ে যাচ্ছি,
আমি খেয়ে দেবো।
পুরো মরে যাবো, গরম একদম উবো জ্বলন্ত, একে আমার পায়ের ব্যালেন্স নাই।
রিং নাই তো এখানে।
কড়াইটা যে নামাবো কোথাও ফাঁক দেখছি, গরম কড়াইটা যে নিয়ে আসছি।
সেইটাই তো,
বাতাস দিয়ে পোকা পড়ছে ঝরঝর করে।
এইটা রিংটা না।
তো সকালে মর্নিংয়ে আমার স্কুল আছে, অনেকটা তাড়াতাড়ি উঠতে হয়, সাড়ে ছটা থেকে স্কুল। তো সাড়ে ছটার মধ্যে স্কুল পৌঁছানো, কালকে থেকে আবার পরীক্ষা আছে, তো সেই জন্য টেনশন আছে। আর আজকে শরীরটা কেন জানি না কেমন লাগছে, ঘুম টুম হবে না মনে হচ্ছে। তো চলো আজকে আর ব্লগ কন্টিনিউ করছি না, খেতে বসবো। সবাইকে শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। Tata, good night.